মাসআলা 16। ওযুর উল্লিখিত তরতিব অনুসারে করাই সুন্নত, কিন্তু যদি কেউ তার অন্যথা করে, যেমন প্রথমে পা ধৌত করলে, তারপর মাথা মাসাহ করল, অতঃপর হাত অথবা অন্য কোনো অঙ্গ আগে পরে ধৌত করলেও তবুও ওযু হয়ে যাবে, কিন্তু সুন্নতের খেলাফ হবে, তাতে গুনাহর আশঙ্কা আছে।
জোরে বল।
অর্থাৎ এরকম উল্টা ওযু করলে গুনাহ হবে। মারাকি পৃষ্ঠা 41।
এখানে কি বললো যে আগে উজুর ফরজের মধ্যে আগে কোনটা ধুতে বলেছে? মুখমণ্ডল।
মুখমণ্ডল।
তাহলে মুখমণ্ডলটাই আগে ধুতে হবে। যদি আগে আমি পাটা ধুয়ে নিই, পাটা সবারই লাস্টে, তাহলে মানে হ্যাঁ, মানে সুন্নতের খেলাফ হচ্ছে।
হ্যাঁ, গুনার আশঙ্কা আছে। হ্যাঁ,
আর সুন্নতের খেলাফ হলে একটা গুনার আশঙ্কা রয়েছে, উজু হয়ে যাবে কিন্তু কিন্তু সুন্নতের খেলাফ হবে।
হবে।
ওই জন্যই পরের পর বলা হয়েছে কি যে আগে মুখমণ্ডল, তারপরে হাত, আগে মুখমণ্ডল, তারপরে হাতের কইনা পর্যন্ত তো, তারপর
মাথা, দুহাত ধৌত করা,
তারপরে মাথা মশা করা, তারপরে এইটাই হচ্ছে নিয়ম।
পায়ে টাকনু সহ।
এই চারটে হচ্ছে ফরজ, ঠিক আছে? এইটাই বোঝালো।